নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বিতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবে কিন্তু আপনারা বৃহতি ফলের সেবন করবেন না, তা আপনাদের জন্য শুভ হবে। নক্ষত্র রয়েছে পূর্বাষাঢ়া নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে যেহেতু অম্বুবাচী রয়েছে, সেক্ষেত্রে বৃক্ষরোপণের ক্ষেত্রে আপনারা অ্যাভয়েড করতে পারেন। বৃক্ষের ক্ষেত্রে আপনারা জল অর্পণ করতে পারেন, এতে কোনো বড় সমস্যা নেই। তাই সীতা অশোক বৃক্ষে আপনারা জল অর্পণ করুন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে কৈলব করণ, পক্ষ কৃষ্ণ পক্ষ, যোগ ব্রহ্মযোগ এবং দিন থাকছে রবিবার। আজ রাহুকাল থাকবে 4:42 থেকে 6:24। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। এছাড়াও এই সময়কালে আপনাদের ক্ষেত্রে যেহেতু অম্বুবাচী চলছে, সেক্ষেত্রে মাঙ্গলিক কার্যগুলি কিন্তু অ্যাভয়েড রাখতে হবে। তবে কোনো বিশেষ শুভ কার্য করার জন্য অমৃতকাল 9:57 থেকে 11:38 এবং শুভ সময় 1:20 থেকে 3:01, এই সময়কালের মধ্যে যে কোনো শুভ কার্য করতে পারেন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে আপনাদের ক্ষেত্রে পূর্ব দিক। চলে যাব আপনাদের সঙ্গে এবার আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য মোটের ওপর ধীরে ধীরে ভালো হতে দেখা যাবে। পরিবারে কোনো শুভ কার্য হতে পারে, আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 6। বৃষ রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, আর্থিক বিষয়ে সাবধানতা অবলম্বন করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 5। মিথুন রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন, কর্মে সাফল্য মিলবে, প্রিয় বন্ধুর সঙ্গে দেখা হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা 2। কর্কট রাশি, কর্মে নতুন সুযোগ মিলতে দেখা যাবে, মান সম্মানের প্রাপ্তি হবে, শুভ সূচনা প্রাপ্তি হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 4। সিংহ রাশি, দেখুন স্বাস্থ্য ক্ষেত্রে যে সমস্যাগুলি ছিল সেগুলি ধীরে ধীরে দূর হতে দেখা যাবে, কর্মের সমস্যাগুলি দূর হতে থাকবে, সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। কন্যা রাশি, মানসিক চিন্তা কিছুটা বৃদ্ধি পাবে, কর্মে বিবাদ হতে পারে, গাড়ি আপনাদের ক্ষেত্রে সাবধানে চালানো উচিত। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 5। তুলা রাশি, আর্থিক লাভ মিলতে দেখা যাবে, দায়িত্ব বৃদ্ধি পাবে, নতুন কাজের সুযোগ মিলতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 7। বৃশ্চিক রাশি, আর্থিক স্থিতি মজবুত হবে, মানসিক চিন্তা দূর হবে, পরিবারে প্রসন্নতা এই সময়কালে আসতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 6। ধনুরাশি, কর্মে সাফল্য মিলবে, কাজের বাধা দূর হবে, আর্থিক লাভের প্রবল যোগ তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। মকর রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, কর্মের সমস্যা বৃদ্ধি হতে পারে, আর্থিক লোকসান হতে পারে, সতর্ক থাকতে হবে। শুভ রং আপনাদের জন্য গেরুয়া, শুভ সংখ্যা 4। কুম্ভ রাশি, কর্মের সমস্যাগুলি দূর হবে, আর্থিক লাভ মিলবে, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং পার্পল, শুভ সংখ্যা 2। মীন রাশি, কর্মে সাফল্য মিলবে, থেমে থাকা কাজগুলি শেষ হবে, সম্পর্কের সমস্যাগুলি কিন্তু দূর হতে দেখা যেতে পারে। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা 5। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে কিন্তু লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।